বলিউডে আসছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। এবছরই বলিউডের সিনেমায় অভিষেক হচ্ছে তার। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, সম্প্রতি দিলজিৎ সিং অভিনেত্রী হানিয়া বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে তিনি পরে রয়েছেন কালো রঙের ট্রাউজার, একটি হুডি, একটি লাল রঙের জ্যাকেট, একটি লাল সাদা টুপি। আরও একটি ছবি তিনি শেয়ার করেছেন যেখানে দেখা যাচ্ছে নির্মল হ্রদ, যেটি একটি অরণ্য দ্বারা পরিবেষ্টিত। ছবিগুলো দেখে অনেকে মনে করছেন লন্ডনে হয়তো কোনো মিউজিক অ্যালবামের শুটিং চলছে। অনেকে আবার মনে করছেন এটি হয়তো সর্দারজি 3 সিনেমার শুটিং হতে পারে। সর্দারজি সিরিজের প্রথম পর্ব মুক্তি পেয়েছিল 2015 সালে, দ্বিতীয় পর্ব 2016 সালে মুক্তি পেয়েছিল, তৃতীয় পর্ব 2025 সালে 27 জুন মুক্তি পাওয়ার কথা। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে অভিনয় করলেও তৃতীয় পর্ব অভিনয় করেননি দিলজিৎ। প্রসঙ্গত, কিছুদিন আগে লন্ডনে গায়কের কনসার্ট শুনতে গিয়েছিলেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া। কনসার্টে বেশ কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিনেত্রী। লিখেছেন, অসাধারণ একটি রাত ছিল, অনেক ভালোবাসা ও শ্রদ্ধা, একটাই তো আমার মন, কতবার চুরি করবেন আপনি। উল্লেখ্য, দিলজিৎ আপাতত বর্ডার 2 সিনেমার জন্য ভীষণ ব্যস্ত। এই সিনেমায় তার সঙ্গে অভিনয় করবেন বরুণ ধাওয়ান, সানি দেওল, অহন শেট্টি। বর্ডার 2 ছাড়াও নো এন্ট্রি 2 সিনেমায় অভিনয় করতে চলেছেন দিলজিৎ।